এমন একটা আহ, জায়গায় আহ, নিয়ে আসছি বা আমি এমন একটা জায়গায় এসেছি আহ, যেখানে আসলে আহ, যারা উদ্ভিদকে ভালোবাসে, উদ্ভিদে উদ্ভিদের প্রেমে পড়ে যায়, তারাই আসলে এরকম একটা জায়গা তৈরি করতে পারে। আমি এখন একটা আহ, ছাদের আহ, ছাদ বাগানে, যেখানে ছাদে এত সুন্দর করে এত অর্গানাইজ ওয়েতে, মানে কেউ ছাদকে এত সুন্দর মতো বাগানে পরিণত করতে পারে, এ আমি প্রথম দেখলাম। দেখেন, আমি আজকে আপনাদের এই ছাদে যতগুলো আহ, গাছ আছে সেই গাছগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেব যে একটা আহ, ছাদ বাগানে কত সুন্দরভাবে আহ, গাছগুলোকে সাজিয়ে একটা পরি- পরিষ্কার পরিচ্ছন্নভাবে আহ, একটা আহ, বাগান তৈরি করা হয়েছে। আহ, চলুন আহ, দেখা যাক ছাদের যে প্রত্যেকটা গাছগুলো রয়েছে সে গাছগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই যে কি কি গাছ এই ছাদে আহ, আর কি আহ, হচ্ছে আহ, স্থাপন করা হয়েছে। আমরা একটু দেখব। প্রত্যেকটা গাছই হচ্ছে টবে আহ, টবে লাগানো। এখানে আম গাছ থেকে শুরু করে ড্রাগন, বড়ই, আমড়া, আহ, হচ্ছে নানা প্রকার আহ, উম, গাছের এখানে সমাবেশ রয়েছে। আহ, তো চলুন দেখি আমরা আহ, এখন প্রত্যেকটা আহ, গাছগুলো দেখব যে কি কি গাছগুলো আছে। আহ, পুদিনা আহ, পুদিনা পাতার গাছ রয়েছে। কি সুন্দর টবে পুদিনা পাতা, আহ, ছাদ বাগানের মধ্যে আহ, টবের মধ্যে পুদিনা পাতা কি সুন্দরভাবে গ্রো করছে। এছাড়াও হচ্ছে আরো আমাদের এখানে আহ, উম, এখানে আমাদের আছে দেখেন ড্রাগন গাছ, অনেকগুলো ড্রাগন গাছের সন্নিবেশ এখানে আছে। তো এই সময় যেহেতু ড্রাগনের মৌসুম না, তাই ড্রাগনের ফুল এখনো হয় নাই। আহ, তারপরে আহ, আমরা আরো আহ, অনেকগুলো গাছের আর কি আহ, পরিচয় জানবো, কি কি গাছগুলো এখানে আছে। এখানে দেখেন এটা আহ, কামারাঙ্গা গাছ, মিষ্টি কামারাঙ্গা যেটাকে বলা হয়, মিষ্টি কামারাঙ্গা। আপনারা কামারাঙ্গাটাকে খুব আহ, হচ্ছে টেস্ট পাবেন, কারণ এর কামারাঙ্গাটা টক না। আর কামারাঙ্গা আমরা জানি যে কামারাঙ্গা হচ্ছে ভিটামিন সি জাতীয় ফল এবং এখানে আহ, প্রচুর পরিমাণে অ্যাসকার্বিক অ্যাসিড রয়েছে, যেটা ভিটামিন সি এর আর কি অভাবটা আহ, দূর করে। এছাড়াও আহ, কামারাঙ্গা গাছ আরো আহ, কামারাঙ্গা গাছ, আরেকটা কামারাঙ্গা গাছ আছে এপাশে। তারপরে দেখেন আহ, এখানে আছে হচ্ছে একটা আহ, কাগজি লেবুর গাছ। আহ, কাগজি লেবু আহ, কাগজি লেবুর গাছও এখানে টবে আছে। তারপরে হচ্ছে এই দেখেন আম, আহ, এখানে বিভিন্ন ধরনের আম আছে, বারো মাসি আম এবং সিজনাল যে আম, এখন যে সিজনাল যে আম আছে সেই আমে দেখেন আহ, আমের আহ, মুকুল এবং গুড়ি গুড়ি আমের আহ, আম দেখা যাচ্ছে। আহ, হচ্ছে দেখেন আমগুলো গুড়ি গুড়ি আম হয় এই। আচ্ছা আহ, রাজীব ভাই, এটা আম গাছের নামটা কি? এই যে আমটা দেখালাম,
এর নাম হলো কুসুম বয়, এই সূর্য বয়, সূর্য বয়।
এই এই আম গাছের নাম হচ্ছে সূর্য বয়েল। এই গাছগুলো আসলে পরিচর্যা আহ, পরিচর্যা করে থাকেন আহ, আমাদের আহ, পাশে আছে হচ্ছে রাজীব ভাই।
এই আমটা লাল হয়।
আহ, রাজীব ভাই এটার পরিচর্যা করে থাকেন। রাজীব ভাই বলেন এই আহ, আমটার নাম কি?
এর নাম হলো সূর্য বয়।
সূর্য বয়েল আম। আহ, তো হচ্ছে আমটা সিজনাল আম, তো এখন থেকে এটা আহ, মুকুল আসা শুরু করবে এবং আম যখন পাকতে শুরু করবে তখনই পাকবে।
এটা সিজনাল, সিজনাল হয়।
এগুলো যখন আয় তখন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হচ্ছে এখানে আর কি কি গাছগুলো আছে? এখানে আবার কাগজি লেবুর আরেকটা গাছ আছে, আহ আমের গাছ, অনেকগুলো আমের গাছ আছে। তারপরে এখানে দেখেন আহ, এটা হচ্ছে হাড়িভাঙা আম, যেটা হচ্ছে আমাদের রংপুরের আহ রংপুরের সবচেয়ে বিখ্যাত আম হিসেবে পরিচিত হাড়িভাঙা আম। সেই আমের গাছটাও এই ছাদ বাগানে আছে। আহ, তো হাড়িভাঙা আমের দেখেন কি সুন্দরভাবে মুকুলের আহ, মধ্যে আমের আহ, গুড়ি আহ, গুটি ধরে আছে অনেকগুলো। একটা আহ, একটা ইয়েতে থোকাতে দেখেন কতগুলো আম ধরে আছে, একটা থোকাতে অনেকগুলো আমের হচ্ছে আহ, সন্নিবেশ আছে। তারপরে হচ্ছে এখানে এক আহ, পেয়ারা গাছ আছে।
এটা হলো থাই পেয়ারা।
এখানে পেয়ারাটা হচ্ছে থাই পেয়ারা। রাজীব ভাই, এটা তাহলে কি পেয়ারা হচ্ছে?
এটা থাই পেয়ারা, এটা থাই পেয়ারা, এটা হলো ব্ল্যাক পেয়ারা, কালো কালো পেয়ারা, অনেক মিষ্টি হয় পেয়ারা, অনেক সুস্বাদু।
এটা এটা আহ, থাই পেয়ারা। এটা হচ্ছে আহ, হ্যাঁ, এই পেয়ারা হচ্ছে কালো পেয়ারা, বা যেটা হচ্ছে আমরা একটু আহ, ওই আহ, পুঁই কালার বা হচ্ছে ইয়ে কালারের পেয়ারাটা দেখে থাকি, ভিতরে বিচি এবং হচ্ছে যে মাংস টাইপ গুলো থাকে সেটা হচ্ছে একটু আহ, রক্ত কালারের মতো হয়ে যায়, রক্ত কালার মতো হয়ে যায় এটা।
জি জি, কালো কালো কামড় দিলে কষটা লাল।
হ্যাঁ হ্যাঁ, অনেক আহ, সুন্দর আহ, গাছগুলোর সন্নিবেশ আছে। এখানে আরেকটা লেবু গাছ আছে।
এটা হলো এলাচি কাগজি মানে এলাচি সিস্টেম হয় কাগজ,
এটা হচ্ছে উম, লেবুটার নাম হচ্ছে এলাচি কাগজি লেবু। আমরা কাগজি লেবু সম্পর্কে সকলে জানি, কিন্তু এটার নাম হচ্ছে এলাচি কাগজি লেবু।
মানে এলাচির মতো লম্বা।
এই লেবুটা একটু লম্বা হয়, তাই না রাজীব ভাই?
হ্যাঁ, এরা কি খায়, এলাচির মতো আর কি লম্বা।
হ্যাঁ, এলাচের মতো লম্বা হয়, এই জন্য এটার নাম হয়েছে এলাচি কাগজি লেবু। আহ তারপরে হচ্ছে আহ আরে এখানে আম গাছ, আরেকটা আম গাছ দেখতেছি। এরপরে শুরু হলো আমাদের আহ, বড়ই গাছের সন্নিবেশ।
এলাচি বড়
এটা হচ্ছে আপেল কুল বা আপেল বড়ই নামে পরিচিত। দেখেন গাছটাকে কি সুন্দরভাবে কেটে দেওয়া হয়েছে, মানে বড়ইয়ের সিজন শেষ হওয়ার সাথে সাথে ডালগুলোকে কেটে দেওয়া হয় যেন পরবর্তী বছরে আবার ডালগুলো সুন্দর মতো মেলে আহ, বা উম, মেলে উঠতে পারে, সেই জন্য বড়ই গাছকে কেটে দেওয়া হয়। এটা হচ্ছে একটা আহ, পদ্ধতি। আহ বড়ই গাছে পরবর্তীতে যেন ফলন ভালো হয়, এটা এই জন্য এই পদ্ধতিটা অবলম্বন করা হয়। আহ তারপরে এখানে দেখেন
এটা হলো আমরুপালি,
আহ আবারও আম গাছ আছে, এখানে আমরুপালি আছে,
এই যে এটা আমরুপালি,
আমরুপালি গাছ আছে। দেখেন এই ছোট্ট একটা গাছে, টবের মধ্যে কিন্তু গাছটা লাগানো, ছোট্ট একটা গাছে কত আম ধরে আছে, ছোট্ট একটা গাছে কত আম ধরেছে। আল্লাহ তাআলার কি আহ অশেষ রহমত, এই ছোট্ট গাছে কতগুলো আমের উৎপাদন হয়েছে। এখানে কিন্তু এত আহ, আমের উৎপাদন হওয়াটা আসলে অস্বাভাবিক একটা ব্যাপার। আহ তারপরে হচ্ছে উম, হ্যাঁ, আমরুপালি এখানে।
এটা রূপালি।
তারপরে হচ্ছে এখানে আপনাদের আরেকটা আহ, উম, গাছ দেখাবো, সেটা হচ্ছে এটা জামরুল। আপনারা সবে আহ, সবাই হচ্ছে আহ, জামরুলটা আসলে অনেকেই খেয়ে থাকেন, একটু হালকা টক করে আহ জামরুল ফলটা। এবং দেখেন এর বীজগুলো কিরকম হয়।
আহ, বীজগুলো যদি দেখেন, এই বীজটা দেখেন কি আহ, ছোট ছোট বীজ। তারপর হচ্ছে এখান থেকে ফল দেখেন, আহ, জামরুলের ফলটা কি সুন্দর আঁশ বের হয়ে এসেছে এখান থেকে। এই যে অংশগুলো দেখা যাচ্ছে আঁশ টাইপের বা ইয়ে, এগুলো হচ্ছে আহ, সাধারণত পুংকেশর বলা হয়। এই যে ফুলের পাপড়ি আছে, পুংকেশর আছে, আহ, কি সুন্দরভাবে আহ, পুংকেশর গুলো মিলে আছে এবং মাঝখানে হচ্ছে স্ত্রী কেশর আছে। স্ত্রী কেশরটাকে একটু দেখানো কঠিন হয়ে যাবে। আহ, মাঝখানে দেখি স্ত্রী আহ, কেশর আছে, আহ, হ্যাঁ ওকে। এটা হচ্ছে জামরুল আহ, উম, ফলের গাছ।
দেশি পেয়ারা,
তারপরে এটা আহ, দেখেন হচ্ছে আরেকটা গাছ হচ্ছে দেশি পেয়ারা, আহ, দেশি পেয়ারা আছে। আবারও জামরুল, জামরুলে দেখেন একটা ইয়েতে কতগুলো ফল।
একটা লাল কালার, একটা সবুজ কালার,
কারণ দুই ধরনের এখানে জামরুল হয়, একটা লাল কালারের জামরুল হয়, মানে ওই আহ বোটার পেছনের দিকে একটু লালচে ধরনের আহ, হচ্ছে কালার হয়।
পুরো শরীরটাই লাল।
এবং আহ, এটা হচ্ছে জলপাইয়ের গাছ আছে দেখেন এখানে।
এগুলো জল, এই যে ফুল আসছে।
তাহলে একটা ছাদ বাগানে আহ, দেখেন কতগুলো গাছের সন্নিবেশ। জলপাই আহ, গাছের মধ্যে দেখি দেখেন আহ, একটা আহ, ইয়ে, ডালকে যদি আমি সুন্দর মতো দেখতে চাই তাহলে দেখেন কি সুন্দর ফুল আহ, আছে এই ইয়াতে। আহ, এই যে আহ, ফুল দেখা যাচ্ছে এখান। আহ, যদি আমরা আহ, জলপাইয়ের ফুল দেখতে চাই, দেখেন কি সুন্দরভাবে ফুল দেখা যাচ্ছে। জলপাইয়ের মাত্র ফুল ধরছে, কিছুদিন পরে এটা ফলে পরিণত হবে। আর বলেন এই ম্যাঙ্গোটা কেউ চিনেন কিনা? দেখেন এই ম্যাঙ্গোটা হচ্ছে আমাদের সাধারণত পাহাড়ি অঞ্চলে হয়ে থাকতো, সেখান থেকে উম, এটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, যেটা আর কি যখন আহ, বড় হয়, উম, মানে হচ্ছে পরিপক্ক পরিপক্ক হবে, তখন সেটা হচ্ছে কলার মতো সাইজ হবে, হচ্ছে ব্যানানা। তারপরে দেখেন এখানে আমরা
বারো মাসে
বারো মাসি আমরা, রাজীব ভাই বলছে এটা হচ্ছে বারো মাসি আমরা, যে আমড়াটা হচ্ছে উম, বছরে বারোটা মাসই পাওয়া যায় এবং এখনো সে আমড়াটা ধরে আছে। এবং আমড়া ধরার পাশাপাশি দেখেন এখানে আমড়ার ফুলও আছে, আমড়ার আহ, ফুলও আছে এবং আমড়াও ধরে আছে।
এক বছর দূরে ভিডিওটা করে।
আহ তারপরে এখানে আরেকটা গাছ আছে, দেখেন কত ভরপুর, ছোট্ট একটা গাছে কত আমড়া ফুল আছে, আমড়া আছে। দেখেন দেখেন কি পরিমাণ আমড়া ধরে আছে, একদম থোকায় থোকায় আমড়া ধরে আছে।
এই পেয়ারা লং পেয়ারা, মাধুরী পেয়ারা, মাধুরী পেয়ারা।
তারপরে এখানে আরেকটা গাছ আছে পেয়ারা গাছ, সেটাকে বলা হচ্ছে মাদুরি পেয়ারা। মাদুরি পেয়ারা, এই পেয়ারাটা হচ্ছে বাইরে সবুজ এবং ভিতরে লাল। এই পেয়ারাটা হচ্ছে আহ, যাদের আহ, বাড়িতে ছাদ আছে, আহ, তারা এই ছাদে খুব সুন্দর মতো টবে করে এই বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারেন, আহ, বিভিন্ন ধরনের ঔষধি গাছ লাগাতে পারেন, বিভিন্ন ধরনের আহ, হচ্ছে এই তো আহ, ফলের গাছ লাগাতে পারেন। আহ, সুতরাং হচ্ছে এই গাছগুলো লাগালে আপনার আহ, নিজেরই হচ্ছে আর কি উপকার হবে। সো আপনারা আহ, সবাই এই জিনিসগুলো আহ, উম, গাছ লাগান এবং গাছকে ভালোবাসুন, আহ, তাহলে পরিবেশ সুস্থ থাকবে, আপনার মন এবং মানসিকতাও সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।